আসসালামু আলাইকুম। হোলসেল বাটিক শপে কিন্তু আপনাদেরকে চমক দিবে আজকে। আজকে যেই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো কিন্তু এখন স্টকে ভরপুর আসছে। এখান থেকে আমি একটা ডিজাইন দেখা দিই। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের মূল্য জানেন কত? একদম ন্যাচারাল যেই বাটিকগুলো আছে ওইগুলো কিন্তু হোলসেল বাটিক শপ থেকে আপনাদের জন্য নিয়ে আনছি। এটা হচ্ছে ডিজাইনটা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার দাম একদম রিজনেবল প্রাইসে রাখবো আপনাদের জন্য। হোলসেল বাটিক শপ থেকে যারা কেনাকাটা করেন তারা কিন্তু জানে অবশ্য যে আমাদের কাপড় কোয়ালিটি কিরকম, একদম 100% রংকশ গ্যারান্টি সহকারে কিন্তু দিয়ে দিই। প্যান্টের কাপড়টা কিন্তু একদম পিওর সুতির মধ্যে পাবেন, হাতা কাপড়টা সবগুলোর সাথে আলাদা। ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স। আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। অথবা আমাদের শোরুমে যারা ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন Narayanganj এ Banti Bazar Hazi Gaffa Shopping Center. মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং চমৎকার। এই ডিজাইনটার প্রাইসটা জানেন কত? মাত্র মাত্র 750 টাকা। ভাবা যায় এই সময়ে এত ভালো কাপড়ের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর আরেকটা কালার আছে, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, দুইটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আপনার কিন্তু একই কালারের মধ্যে এই কালারের মধ্যে এটাও পাবেন, আবার এই ডিজাইনের মধ্যে এই কালারটাও পাবেন। আপনার যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের জানালেই হবে। এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র হোলসেল বাটিক শপে সম্ভব, কেননা আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ। এটা হাতা কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্যান্টের কাপড়টা এরকম সফট সুতি হবে। এগুলো কিন্তু ফুল বডি অল ওভার সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন এর ওড়নাটা, চমৎকার একটা কম্বিনেশন। এই ডিজাইনটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস মাত্র 750 টাকা। এরকম নিত্য নতুন এবং ব্রাইট কালারফুল ড্রেস নিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।